রথযাত্রার দ্বিতীয় পর্ব নিয়ে চলে এলাম। প্রথম পর্বে দেখেছেন দুপুর একটা অবধি যা যা ঘটেছিল ঘটনা। তিন দেবদেবীকে চারুমারা দিয়ে তিনটি রথে অধিষ্ঠিত হতে দেখেছেন পাহুন্ডির মাধ্যমে, এবং তিনটি রথের নামও আপনাদের জানিয়েছি, তার বিশ্লেষণও করেছিলাম। তালধ্বজ হচ্ছে Mohaprabhu জগন্নাথ দেবের দাদা বলভদ্র দেবের রথের নাম। এছাড়া দেবদলন বা দর্পদলন হচ্ছে subhadra দেবীর রথের নাম, আর নন্দীঘোষ হচ্ছে Mohaprabhu জগন্নাথের রথের নাম। তিন দেবদেবী অধিষ্ঠিত হয়ে গেছিলেন একটা থেকে দেড়টার মধ্যে। এবার কিন্তু আমরা দেখতে পেলাম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এসছেন রথযাত্রা চাক্ষুষ করতে। আর এবছরে রথযাত্রার সমস্ত যে রীতি, অনুষ্ঠান, আচার এগুলো একটু দেরিতে হচ্ছে। পঞ্জিকা অনুযায়ী তো সমস্ত কিছু করা হয়। আর পুরীর মন্দির কিন্তু মাদলা পাজি বলে একটি বহু পুরনো পঞ্জিকা অনুসরণ করে এই সময়সূচিগুলো তৈরি করে। এরপরে আরও একটা বিশেষ ব্যাপার ছিল, সেটা হচ্ছে মহারাজ গজপতি, পুরীর যিনি রাজা, তিনি আসেন এবং সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মহারাজ আসছেন পালকিতে চেপে প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু তিনি এলেন। তবে এবছরের ওই একটু দেরি হওয়ার কারণ যেটা বলছিলাম, মাদলা পাজি অনুযায়ী সময়সূচি একটু পরিবর্তিত হয়েছে। এবছর একটু দেরিতে সমস্ত আচার নীতিগুলো পালন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন মহারাজ পুরীর রাজা গজপতি মহারাজ, আর ওনার যে রাজবাড়ি সেটা কিন্তু অনতি দূরে, মানে একেবারে Puri Mandir থেকে মাত্র পাঁচশো মিটার দূরে। আর রথযাত্রা যে হয়, রথ যায় তিন কিলোমিটার Gundicha Temple অবধি। এর আগে ছখানা রথ তৈরি করা হতো, আর এখন তিনটি রথ তৈরি হয়। এর আগে রথ পৌঁছাতে লাগতো প্রায় দুদিন, এখন তো মোটামুটি রাত্রির বারোটা একটার মধ্যে পৌঁছে যায়। এবছর লেট হবে, এবছর দেরি হবে। তার কারণ হচ্ছে এবছর সমস্ত সময়সূচি, রথের দড়িতে টান সব কিছু, এবং এই রাজা গজপতির, পুরীর রাজা, ওনার যে আচার অনুষ্ঠানগুলো, এগুলো সমস্ত পঞ্জিকা অনুযায়ী দেরিতে হচ্ছে। তার জন্য আজ সারা রাত হয়তো রথ টানা হবে, কাল ভোরবেলা বা কাল সকালে হয়তো গিয়ে পৌঁছাবেন তিন Mohaprabhu Jagannath দেব, বলভদ্রদেব এবং তাদের একমাত্র বোন subhadra দেবী। এই যে নন্দীঘোষ যেটি রথ লাল এবং হলুদ, এটি তো দেখতে পাচ্ছেন সবুজ এবং লাল বলভদ্র দেবের, লাল হলুদ কিন্তু সবচেয়ে পিছনে, মানে জগন্নাথ দেবের রথের দড়িতে টান পড়বে সবার শেষে, আর সবার প্রথমে যাবেন বলভদ্রদেব। আর রীতিনীতি অনুযায়ী প্রথমে বলভদ্রদেবের রথে দেখুন ঝাড় দিচ্ছে সোনার ঝাঁটা দিয়ে গজপতি মহারাজ, পুরীর রাজা। এছাড়া চন্দন জল ও গুঁড়ো চন্দন দিয়ে রথকে কিন্তু পবিত্র করা হয়। আর তারপরে প্রতিটা রথেই এই আচার অনুষ্ঠানগুলো হয়ে থাকে। প্রথমে বলভদ্রদেব, তারপরে জগন্নাথ দেবের রথ এবং সর্বশেষে subhadra দেবীর রথ। এই যে দেখছেন চন্দন জল দিয়ে রথের চারিদিকে কিন্তু ছেটানো হচ্ছে। এই সমস্ত আচার অনুষ্ঠান যা হয় সেটা কিন্তু প্রতি বছর। এবং এই যে জল দেখতে পাচ্ছেন, সোনার ঘড়াই করে কিন্তু জল দেওয়া হচ্ছে। রথের দড়িতে যখন টান পড়ে তখন বলভদ্রদেবের রথের দড়িতে সবার আগে টান পড়ে, তারপরে subhadra দেবী মাঝখানে এবং সর্বশেষ Mohaprabhu Jagannath দেবের রথ পিছনে পিছনে যায়, মাঝে থাকেন subhadra দেবী। একটু আগে বলছিলাম না, এর আগে ছটা রথ তৈরি হতো, কেন হতো? এই ছটা রথের বিষয় বা কেন দুদিন লাগতো পৌঁছাতে, ডিস্টেন্স তো একই, যেত সেই গুন্ডিচা মন্দিরেই, কিন্তু কেন এত সময় লাগতো, কেন ছটা রথ তৈরি হতো, এই বিষয় নিয়ে আপনাদের আলোচনা করব বা জানাবো পরের ভিডিওতে। মানে এখনও তো রথের দড়িতে টান পড়েনি। দেখুন এই যে বলভদ্রদেবের রথে চারুমারা খোলা হচ্ছে, মানে এই যে পাটাতন তৈরি করা হয়, এই পাটাতনের মাধ্যমে তিন দেবদেবীকে রথে ওঠানো হয় এবং আবার আগামীকাল ওখানে পৌঁছে যাওয়ার পর আগামীকাল তো অধিষ্ঠান করবে রথেই, পরশুদিন যখন নামানো হবে ওনাদেরকে গুন্ডিচা মন্দিরে প্রবেশ করানো হবে, তখন কিন্তু এই চারুমারার কাঠগুলো পৌঁছে যাবে এবং এই চারুমারার কাঠগুলো আবার ব্যবহার করা হবে এবং এই রথের সামনে সেগুলোকে লাগিয়ে তিন দেবদেবীকে নামানো হবে। আবার উল্টো রথের পর্যন্ত সেটি লাগানোই থাকবে, চারুমারার খোলা হবে না, আবার অধিষ্ঠিত হবে উল্টো রথ আমরা বলে থাকি বহুরা যাত্রা অ্যাকচুয়ালি, সেই বহুরা যাত্রার সময় আবার তোলা হবে, আবার এখানে নীলাদ্রি বীজের দিন নামানো হবে। এই অনেক আচার অনুষ্ঠান থাকে। রথযাত্রা যেটা পুরীতে হয়ে থাকে সব থেকে বড় সারা পৃথিবীর রথযাত্রা। গজপতি মহারাজকে দেখতে পাচ্ছেন যে Mohaprabhu জগন্নাথ দেবের রথে তিনি রয়েছেন। আর আরও একটা বিষয় যেটা বলছিলাম, আমরা এই যে আমাদের এই রথযাত্রা দু হাজার চব্বিশকে তিনটি এপিসোডে সাজিয়েছি। প্রথমে দেখিয়েছি যে পাহুন্ডির মাধ্যমে তিন দেবদেবীকে রথে নিয়ে আসা, রথকে অধিষ্ঠান করা, অধিষ্ঠিত করা, এবং দ্বিতীয় পর্বে মহারাজা গজপতি যে আচার অনুষ্ঠানগুলো করে থাকেন সেটি দেখতে পাচ্ছেন এই দ্বিতীয় পর্বে। আর তৃতীয় পর্বে দেখবেন তিনটি রথ একটি একটি করে যখন এগোবে, আসল যে রথের দড়িতে পড়ল টান, সেই টানের দৃশ্য নিয়ে সর্বশেষ ভিডিও নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন কালো ঘোড়া নিয়ে আসা হচ্ছে, এরকম কালো রঙের ঘোড়া কিন্তু কাঠের, অবশ্যই কোনো লোহার কোনো কিছু ব্যবহার করা হয় না রথে। এই কালো ঘোড়া হচ্ছে বলভদ্র দেবের, লাল ঘোড়া হচ্ছে subhadra দেবীর, আর সাদা ঘোড়া হচ্ছে Mohaprabhu জগন্নাথ দেবের রথের সামনে লাগানো হবে। আর এই যে প্রতিটি ঘোড়ার কিন্তু নাম আছে, এছাড়া দড়ি দিয়ে টানা হবে তারও নাম আছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে দেখতে পাচ্ছেন, একেবারে তিনি কিন্তু আসছেন সাধারণ ভক্তের মতো এসে Mohaprabhu জগন্নাথ দেবের রথের সামনে তিনি জয় জগন্নাথ বলেছেন দু হাত তুলে। অসাধারণ দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন। সেই সময় মহারাজা গজপতি ছিলেন, রথের উপরেই ছিলেন। আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি আসছেন রথের সামনে। আর এর আগে কোনো রাষ্ট্রপতি গেছিলেন কি না আমার ঠিক জানা নেই। দেখুন দু হাত তুলে আমাদের মাননীয় রাষ্ট্রপতি নমস্কার করলেন, বললেন জয় জগন্নাথ। এছাড়া আরও একটি দৃশ্য দেখুন, তিনি হাঁটু মুড়ে বসে মাথা নিচু করে নমস্কার করলেন Mohaprabhu জগন্নাথ দেবকে। আসলে তিনি হতে পারেন ভারতের রাষ্ট্রপতি, কিন্তু Mohaprabhu জগন্নাথের কাছে একজন সাধারণ মানুষ আর রাষ্ট্রপতি সবাই তার ভক্ত। আর একেবারে সাধারণ ভক্তের মতোই তিনি কিন্তু মাটিতে মাথা ঠেকিয়ে প্রণাম করলেন জগন্নাথ দেবকে। ভালো লাগলো এই দৃশ্য দেখে। এর পরবর্তী যে নিয়ম রীতি রয়েছে তা হচ্ছে গিয়ে পুরীর রাজা গজপতি মহারাজ তিনি জগন্নাথ দেবের রথের থেকে যাবেন দেবদলন রথে। দেবদলন মানে subhadra দেবীর রথ। আচ্ছা, এই যে প্রতিটা রথের আবার কিন্তু আলাদা আলাদা ব্যাপারও রয়েছে। আর একটা জিনিস আমি জানিয়ে রাখি, যেরকম বলছিলাম না, রথগুলো প্রতিটার কিন্তু চাকার পার্থক্য, যেরকম জগন্নাথ দেবের রথে ষোলোখানা চাকা, বলভদ্র দেবের রথে চোদ্দোখানা চাকা, বারোখানা চাকা হচ্ছে subhadra দেবীর রথে। আর একটা বৈশিষ্ট্য হলো দুশো ছয়খানা কাঠ দিয়ে রথ বানানো হয়েছে, কারণ আমাদের শরীরে দুশো ছয়খানা হাড়, সেই কনসেপ্টটাকেই কিন্তু রথে ব্যবহার করা হয়। আর আমাদের যেরকম আত্মা বা বুকে আমাদের হৃদয় থাকে, তো সেই রকমই কিন্তু রথের ভিতরে দেবদেবীরা তারা অধিষ্ঠিত, তাই সেটি হচ্ছে গিয়ে আমাদের আত্মা বা দেবদেবীর আসল স্থান। তিন রথের যা যা আচার অনুষ্ঠান ছিল সব শেষ করে আমরা দেখতে পেলাম গজপতি মহারাজ একেবারে জনসাধারণের উদ্দেশ্যে নমস্কার জানিয়ে তিনি আবারও পালকিতে চেপে রওনা দিলেন তার রাজভবনে। এবং এবার চারুমারাগুলো খোলা হবে, তারপরে সমস্ত যে দড়ি, তারপরে ঘোড়াকে সেখানে লাগানো সামনে সেই অনুষ্ঠানগুলো হওয়ার পর রথের দড়িতে টান পড়বে। তো পাঁচটা দশ অবধি যা যা ঘটনা ঘটলো দুপুর একটা থেকে তাই নিয়ে জানালাম। ভালো থাকবেন, পরের এপিসোড নিয়ে দেখা হচ্ছে। জয় জগন্নাথ।